নারী শিক্ষার ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের অধীনে আজ উচ্চশিক্ষা অর্জনের জন্য ছাত্রীদের মধ্যে চেক বিতরণ কর্মসূচির শুভারম্ভ করা হয়। এই উপলক্ষে সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শর্মা তার ভাষণে বলেন, 2024-25 অর্থবছরে এই প্রকল্পের আওতায় 1,60,000 ছাত্রীকে মোট 133 কোটি টাকা বিতরণ করা হয়েছে এবং 2025-26 অর্থবছরে 3,50,000 ছাত্রীকে নিযুত মইনা প্রকল্পের সুবিধা প্রদান করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তিনি আরও বলেন, উচ্চশিক্ষা অর্জনের লক্ষ্যে রাজ্যের 10 লক্ষ কন্যা শিক্ষার্থীর স্বার্থে রাজ্য সরকার এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছে। এই প্রকল্পের মাধ্যমে কলেজে ছাত্রীদের ভর্তি সংখ্যা বৃদ্ধি, বাল্যবিবাহ ও কৈশোরকালীন মাতৃত্ব প্রতিরোধ এবং প্রতিটি কন্যা শিশুর শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়েছে। বক্তৃতার সময় তিনি বাল্যবিবাহ থেকে রাজ্যের কন্যাসন্তানদের সম্পূর্ণ মুক্ত করার দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেন। এছাড়াও তিনি নারীর মর্যাদা রক্ষার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন এবং বহুবিবাহের প্রসঙ্গ উত্থাপন করে বলেন যে, বহুবিবাহের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রীর ড. বনোজ পেন্ড, গুয়াহাটির সাংসদ বিজুলি কলিতা মেধি, পূর্ব গুয়াহাটির বিধায়ক সিদ্ধার্থ ভট্টাচার্য সহ আরও কয়েকজন বিধায়ক উপস্থিত ছিলেন। রাজ্যের বিভিন্ন জেলাতেও আজ এই প্রকল্পের অধীনে চেক বিতরণ করা হয়। নলবাড়ি মহাবিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া 10 জন ছাত্রীকে আনুষ্ঠানিকভাবে চেক বিতরণ করেন। জেলাটির মোট 12,000 ছাত্রীকে এবারের পর্যায়ে এই প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে আজ শ্রীভূমি জেলায়ও মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্প 2.0 এর চেক বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে রাজ্যের মীন, পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পাথারকান্দি বিধানসভার অন্তর্গত সোনাখিরার স্বামী বিবেকানন্দ কলেজে আনুষ্ঠানিকভাবে ছাত্রীদের চেক বিতরণ করেন। অনুষ্ঠানে সহকারী আয়ুক্ত রংবামন টেরন এবং কলেজের অধ্যক্ষ ও শিক্ষকরা উপস্থিত ছিলেন। পাশাপাশি এদিন জেলায় 42টি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ও বাকি 7টি মহাবিদ্যালয়েও ছাত্রীদের এই প্রকল্পের সুবিধা প্রদান করা হয়। অনুষ্ঠানগুলিতে রাজ্যের মুখ্যমন্ত্রী কর্তৃক গুয়াহাটিতে অনুষ্ঠিত চেক বিতরণ কার্যক্রমের মূল অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করে দেখানো হয়। এদিন এতে রবীন্দ্র সদন মহিলা মহাবিদ্যালয়ে এডিসি অমৃত প্রভা দাস, করিমগঞ্জ কলেজে সার্কেল অফিসার জাগৃতি কালোয়ার, রামকৃষ্ণ নগর কলেজে সম জেলা আয়ুক্ত নীলোৎপল পাঠক, নীলমণি এইচএস স্কুলে এডিসি আনিস রসুল মজুমদার, বদরপুর এনসি কলেজে সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইয়ামনাম, পাথারকান্দি কলেজে সহকারী আয়ুক্ত অন্বেষা খেরসা, আশিমিয়া এইচএস স্কুলে সহকারী আয়ুক্ত আলমগীর লস্কর, বালিপিপলা এইচএস স্কুলে সার্কেল অফিসার অদিতি নুনিশা, মহাবীর পাবলিক এইচএস স্কুলে সহকারী আয়ুক্ত রূপক মজুমদার, ধুপানপুর ট্রাইব্যাল এইচএস স্কুলে সার্কেল অফিসার সৌভিক দত্ত, বোধন এইচএস স্কুলে সহকারী আয়ুক্ত মানস প্রতিম বংজং, সিভিপি এইচএস স্কুলে সার্কেল অফিসার জনাথন ভাইপেই, নিলাম বাজার কলেজে ইলেকশন অফিসার রৌসিনুল আলম, এসভি বিদ্যানিকেতন এইচএস স্কুলে সার্কেল অফিসার বিপ্লব শর্মা বরদলৈ, গান্ধাই এইচএস স্কুলে সার্কেল অফিসার রুথি ওয়াজসেলাটে প্রমুখ এবং বাকি শিক্ষা প্রতিষ্ঠানেও প্রশাসনিক ও শিক্ষা বিভাগের আধিকারিকরা উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে নিযুত মইনা প্রকল্পের চেক প্রদান করেন। এদিন জেলায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ৫,৪৮৭ জন ছাত্রী এবং স্নাতক স্তরে ৪,৫৩১ জন ছাত্রীকে এই চেক প্রদান করা হয়েছে। উল্লেখ্য, উচ্চ শিক্ষায় ছাত্রীর ভর্তি বৃদ্ধি, বাল্য বিবাহ প্রতিরোধ ও কিশোরী অবস্থায় মাতৃত্বের হার হ্রাস, আবেগিক, মানসিক ও শারীরিকভাবে পরিপক্ক না হওয়া পর্যন্ত মেয়েদের বিবাহ প্রতিরোধ এবং শিশু শিক্ষা, স্বাস্থ্য ও সুরক্ষার অধিকার সুনিশ্চিত করতে রাজ্য সরকার থেকে এই প্রকল্প চালু করা হয়েছে। এর অধীনে সরকারি ও সরকারি অনুমোদন প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীদের প্রতিমাসে একাদশ শ্রেণী থেকে ১,০০০ টাকা, স্নাতক প্রথম বর্ষ থেকে ১,২৫০ টাকা এবং স্নাতকোত্তর স্তরে ২,৫০০ টাকা করে বছরে ১০ মাসের জন্য প্রদান করা হচ্ছে। জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে শ্রীভূমি জেলার বিধানসভা পর্যায়ে আসন্ন মেগা হেলথ ক্যাম্প শুশ্রূষা সেতু সম্পর্কে বিস্তারিত বিবরণ প্রদান করতে আজ শ্রীভূমির স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয় কক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। ওই সংবাদ সম্মেলনে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং মেগা হেলথ ক্যাম্পের বিস্তারিত সংক্ষেপে তুলে ধরেন। তিনি জানান যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার উত্তর করিমগঞ্জ বিধানসভা ভিত্তিক মেগা হেলথ ক্যাম্প শ্রীভূমির নীলমণি স্কুলের মাঠে অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে ৩০শে অক্টোবর পাথারকান্দি বিধানসভা ভিত্তিক স্বাস্থ্য camp Patharkandi model higher secondary স্কুলের খেলার মাঠে অনুষ্ঠিত হবে। দাঁড়ি। যুগ্ম সঞ্চালক ডক্টর নাইডিং সবাইকে স্বাস্থ্য ক্যাম্পে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন। এই মেগা হেলথ ক্যাম্পে মূলত ০-১৮ বছর বয়সীদের জন্য স্বাস্থ্য পরীক্ষা, চিকিৎসা ও প্রয়োজনে রেফারেল সুবিধার মাধ্যমে উন্নত চিকিৎসার জন্য রাজ্যের উন্নত মেডিকেল কলেজ বা বিশেষ ক্ষেত্রে বহিরাজ্যের উন্নত হাসপাতালে সম্পূর্ণ সরকারি খরচে চিকিৎসা পরিষেবা প্রদান করা হবে। এই ক্যাম্পে শিশু ও কিশোর কিশোরীদের বিভিন্ন রোগ ও বিকলাঙ্গতা, ডিফর্মিটিস শনাক্তকরণ ও চিকিৎসার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। সেই সঙ্গে সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, রক্তস্বল্পতা, অপুষ্টি, চর্মরোগ, দৃষ্টি ও শ্রবণ সমস্যার পরীক্ষা, জন্মগত ত্রুটি, শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতা এবং বিকাশজনিত বিলম্বের শনাক্তকরণ, দন্ত ও চোখের পরীক্ষা, কিশোর কিশোরীদের স্বাস্থ্য পরামর্শ, পুষ্টি ও পরিচ্ছন্নতা বিষয়ে দিক নির্দেশনা, টিকাদান কার্যক্রম ও প্রতিরোধমূলক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতামূলক বিশেষ ব্যবস্থা গ্রহণের নির্দেশনা প্রদান করা হবে।
এছাড়াও সকল বয়সের সাধারণ রোগীদের জন্য স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থা থাকবে। অসম বিধানসভার শীতকালীন অধিবেশন আগামী 25শে নভেম্বর থেকে দিশপুরে শুরু হবে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের ভাষণের মাধ্যমে শুরু হতে যাওয়া এবারের অধিবেশনে কয়েকটি বিল উত্থাপন করার পাশাপাশি গুরুত্বপূর্ণ প্রতিবেদনও পেশ করা হবে। রাজ্য সরকার বিধানসভার এই শীতকালীন অধিবেশনে লাভ জেহাদ, বহুবিবাহের বিরোধিতা এবং সত্র সংরক্ষণ সংক্রান্ত একাধিক বিল উপস্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই এই বিষয়ে ঘোষণা করেছেন। এছাড়াও 6টি জনগোষ্ঠীর জনজাতিকরণের বিষয়ে মন্ত্রিসভার প্রতিবেদন এবং নেলি হত্যাকাণ্ড তদন্তে গঠিত তিওয়ারি কমিশনের প্রতিবেদনও এই অধিবেশনে পেশ করা হবে। একইভাবে চা বাগানের শ্রমিকদের ভূমির অধিকার প্রদান এবং অসমের প্রতিটি মেডিকেল কলেজে চা বাগানের শিক্ষার্থীদের জন্য 4টি করে আসন সংরক্ষণের উদ্দেশ্যে একটি বিলও বিধানসভায় উত্থাপন করা হবে। অন্যদিকে নির্বাচন কমিশন দেশের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার দ্বিতীয় পর্যায়ের বিশেষ সংশোধন প্রক্রিয়া শুরু করতে চলেছে। তবে অসমকে এই তালিকার অন্তর্ভুক্ত করা হয়নি। আজ নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এ তথ্য জানান। তিনি বলেন, ভোটার তালিকাকে স্বচ্ছ ও ত্রুটিমুক্ত করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই পর্যায়ে আগামী 4 নভেম্বর থেকে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, গোয়া, কেরালা, পুদুচেরি, গুজরাট, রাজস্থান, পশ্চিমবঙ্গ, লক্ষদ্বীপ, আন্দামান নিকোবর এবং মধ্যপ্রদেশে এই প্রক্রিয়া কার্যকর করা হবে। আগামী বছরের 7ই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশ করা হবে। রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ ছট পূজা পালিত হচ্ছে। এই উপলক্ষে ভক্তরা নদীর ঘাটে সমবেত হয়ে নৈবেদ্য নিবেদন করে সূর্যদেবের আরাধনা করছেন। গোয়ালপাড়া জেলার বিভিন্ন স্থানে ছট পূজা অনুষ্ঠিত হয়েছে। জেলার ব্রহ্মপুত্র নদীর কোছারিঘাটে আজ বিকেল থেকে অসংখ্য মানুষ ফলমূল, পিঠাপুলি ইত্যাদি অর্পণ করে অস্তগামী সূর্যদেবের পূজা করেছেন। আগামীকাল সকালে ভক্তরা উদীয়মান সূর্যকেও আরাধনা করবেন। কামরূপ জেলার বিভিন্ন স্থানেও আজ ছট পূজা পালিত হচ্ছে। আমিনগাঁওয়ের সরাইঘাট সেতুর পাশেই ব্রহ্মপুত্র তীরে বহু মানুষ একত্রিত হয়ে এই পূজা সম্পন্ন করেছেন। গ উভা আকার হাটি মহানগরের পাণ্ডুঘাট, পানবাজার, উজানবাজার, খারঘুলি সহ বিভিন্ন স্থানে ব্রহ্মপুত্র নদীর তীরে ভক্তরা সমবেত হয়ে অস্তগামী সূর্যের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করেছেন। ছট পূজা উপলক্ষে গ উভা আকার হাটি মহানগর পুলিশের উপ আয়ুক্তের কার্যালয় আজও আগামীকাল শহরে যানবাহন চলাচলের বিষয়ে কিছু নির্দেশনা জারি করেছে। নির্দেশ অনুযায়ী এই সময়ে শহরে ভারী বাণিজ্যিক যানবাহন ও অন্যান্য বড় গাড়ির প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তবে মাছখোয়া অঞ্চলে পূজার সামগ্রী এবং ভক্তদের বহনকারী যানবাহন চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। শিলচরেও এই উৎসব উপলক্ষে বরাক নদীর অন্নপূর্ণা ঘাট, রংপুর ঘাট, বরম বাবা মন্দির এবং এনআইটি শিলচরের জলাশয়ের বিভিন্ন ঘাট সজ্জিত করা হয়েছে।
কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সকল ভক্ত ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে একাধিক নির্দেশনা জারি করেছে। সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায়ও উৎসাহ উদ্দীপনার সঙ্গে ছট পূজা পালিত হচ্ছে। জেলার ভারত বাংলাদেশ সীমান্তের কুশিয়ারা নদীর বিসর্জন ঘাট, বরাক নদীর বদরপুর ঘাটকে ছট পূজা উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে। সেই সঙ্গে ভক্তদের পুজো করতে ব্যস্ত দেখা গেছে। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে ঘাট দুটিতে জেলা প্রশাসন নজরদারি করছে।